আসলে সময় সময় দেখা যাচ্ছে যে একটা জিনিস ঊর্ধ্বগতি হয়, আবার একটা জিনিস নিম্নগতি হয়। ইন্ডিয়াতেও বাজার একটু কম।
হুম হুম হুম
ইন্ডিয়াতে যদি পাটের বাজারটা আর একটু ভালো থাকতো তাহলে বাংলাদেশে এ বাজারটা কমতো না।
পাটের বাজার কমতে শুরু হয়েছে। পাটের ব্যবসায়ীরা বলছে বর্তমান সময় পাট কিনে বড় আতঙ্ক অবস্থা পার করছে। দর্শক বন্ধুরা, বিশেষ করে ভরা মৌসুমের থেকে পাটের বাজার বৃদ্ধি শুরু হয়, তারপরেই যখন ব্যবসায়ী বা মিল মালিকেরা বা স্টক পাটেরা যখন পাট বেশি পরিমাণ কিনতে শুরু করে, তারপর থেকেই দাম প্রতিনিয়ত কমছে। বর্তমান সময়ে বাজার পরিস্থিতি কেমন চলছে সেই বিষয়ে আজকের তথ্য থাকবে। সবাই প্রিয় বন্ধুগণ, আমাদের সঙ্গে রয়েছে দাদা, আর আপনারা সবাই দাদাকে চেনেন। দাদা মূল্যবান তথ্য আজকে আমাদেরকে জানাবেন আসলে পাটের বাজার কেন তলানির দিকে যাচ্ছে, কেনই বা এই সময় বাড়ছে না। দাদা কেমন আছেন আপনি?
এই তো আছি, আল্লাহ পাক ভালোই রাখছে একরকম।
যাক আলহামদুলিল্লাহ। আমি শুনলাম পাটের বাজার নিম্নগতি, সবাই বলছে
হ্যাঁ, পাটের বাজার একটু কম।
একটু কম। এই যে এই সময় এসে পাটের বাজার কমতেছে, রসুন পেঁয়াজের দাম ভরা মৌসুমে বেশি ছিল, মানে পরবর্তী সময় নেই না, পাটের বাজার কি একই হবে একটু জানাবেন দর্শকদের।
হ্যাঁ, আসলে বাংলাদেশ আমরা হলো রপ্তানির চাইতে স্টক আর বেশি, মানে রপ্তানি যা হচ্ছে দেখা যাচ্ছে যে কিছুদিন আগে পাট আমার ঘরে থেকে আপনার ঘরে গেছে, আপনার ঘরে থেকে আরেকজনের ঘরে গেছে, মিলে কম গেছে।
জি জি জি,
এজন্য বাজারটা দেখা গেছে যে ঊর্ধ্বগতি।
ঊর্ধ্বগতি
এর সাথে ছোট ছোট মিলগুলো কিনছে, ছোট ছোট মিল তাদের মনে করেন পাট লাগবে দৈনন্দিন, তাদের তো অল্প মানে খোরাক যেটুক সেটুক তো খাওয়া লাগবে, না হলে তো মিল চলবে না।
অবশ্যই।
তারা দেখা যাচ্ছে যে মিল চালানোর জন্য লস হোক আর লাভ হোক, মিলটা তো চালায় রাখতে হবে, এই জন্য বেশি দাম দিয়ে কিনছে। এখন তারাও পাট পাচ্ছে, আবার দেখা যাচ্ছে যে পাটের আমদানি হচ্ছে, এই জন্য দামটা একটু পড়ে গেছে আর কি। সেই সুবাদে বাজার যতটুকু কমছে মেলাটুকুই কমে আসলো। 3300, 3400, 3200 টাকার বাজার, হ্যাঁ 4300, সরি 4300 টাকা, 4200 টাকার বাজার এখন 4000 টাকার নিচে নিচে ভাব বা নিচে আসে যাচ্ছে।
আর 4300। দাদা আমরা তো একটু আইডিয়া করেছিলাম বা অনেকে আমাদের আশ্বাসও দিয়েছিল যে 4000-এর আশেপাশে বাজার থাকবে, কমার সম্ভাবনা অনেকটা কম। কিন্তু এখন আবার অনেকে বলছে যে রপ্তানি বন্ধ থাকার কারণে নাকি বাজারে ধস।
আসলে সময় সময় দেখা যাচ্ছে যে একটা জিনিস ঊর্ধ্বগতি হয়, আবার একটা জিনিস নিম্নগতি হয়। ইন্ডিয়াতেও বাজার একটু কম।
হুম হুম হুম
ইন্ডিয়াতে যদি পাটের বাজারটা আর একটু ভালো থাকতো তাহলে বাংলাদেশে এ বাজারটা কমতো না। ইন্ডিয়ায় যখন 9000 টাকা কুইন্টাল ছিল তখন আমাদের এখানে 4200, 4300 টাকা ছিল, কিন্তু বর্তমান ইন্ডিয়াতে কুইন্টালে 200-300 টাকা পড়ে গেছে। তাহলে সেই তুলনায় আমাদের হয়তো মনে যায় কুইন্টাল হলো 100 কেজি, তাহলে আড়াই মন, আড়াই মনে যদি 300 টাকা বা 400 টাকাও কমে তাহলে আমাদের 200 টাকা কমে, কিন্তু সেই সুবাদে আমাদের 200 টাকার জায়গায় বেশি কমে গেছে।
আচ্ছা, বেশি কমে গেছে।
কিন্তু আমরা তো আসলেও আমাদের বাজারটা ওরকম কমছিল না। তাই পাটটা যদি ইন্ডিয়াতে যেত তাহলে পরে আমাদের দেখা যাইতেছে এখনো 4200-4300 টাকা বাজার থাকে
দাদা আমি যতটুকু জানি যে সারা দেশে সবচেয়ে বেশি, মানে সারা বিশ্বে সবচেয়ে বেশি ইন্ডিয়াতে মনে হয় মিল বেশি, মিল পাট প্রসেসের মিল যে
পাট। হ্যাঁ, পাটের মিল ইন্ডিয়াতেও আছে অনেক, বাংলাদেশেও আছে, অন্য অন্য দেশে কম।
কম, সবচেয়ে বেশি মনে হয় ইন্ডিয়াতে
হ্যাঁ, ইন্ডিয়াতে না, ইন্ডিয়ার চাইতে বাংলাদেশেও কম নাই, বাংলাদেশেও মেলাই আছে।
অনেক আছে।
বাংলাদেশে পাটের উৎপাদন বেশি, সেই তুলনায় বাংলাদেশে যে মিল আছে পাট, বাংলাদেশের চাইতে ইন্ডিয়াতেও পাটের উৎপাদন বেশি আছে, কিন্তু ইন্ডিয়া হলো অনেকটা বড় একটা দেশ আর আমরা ছোট্ট একটা দেশ, আমাদের কতটুকু খাইতে পারি আমরা, আর ওরা তো অনেক খাদ্য লাগে ওদের, তাই ওরাই একটু একটু করে যদি খায় তাই আমাদের মনে করেন যে অনেক।
হুম হুম রাইট, ছোট্ট একটা দেশ বাংলাদেশ। হুম হুম প্রায় 130 কোটি লোক আর আমার শুধু 20 কোটি, রাত আর দিন
হ্যাঁ হ্যাঁ, তাহলেই পরে সেই তুলনায় ইন্ডিয়ার চাইতে বাংলাদেশে মিল যে পরিমাণ আছে কম না, কিন্তু ঘটনা হলো তারপরেও ইন্ডিয়াতে পাটের চাহিদা বাংলাদেশের চাহিদা পূরণই করে হলো ইন্ডিয়া।
ইন্ডিয়া।
হ্যাঁ, এবার বছরে ইন্ডিয়াতে তো পাট শিপার পাট মানে রপ্তানি হয়ই নাই, প্রথমের থেকেই বন্ধ।
হুম হুম
ততএব বাজারটা ইন্ডিয়াতে ভালো, আমাদের দেশে কম।
কম। শিপারের বিষয়টা একটু আমাদেরকে বলবেন, আসলে শিপার চালু হলে কি দাম বাড়ার সম্ভাবনা আছে কিনা?
শিপার চালু হলে দাম বাড়বে, কিন্তু শিপার চালু হবে বলে সেরকম আশা তো ছিলাম আমরা, যে শিপার হলেই তো আমরা একটু বাঁচি, কিন্তু শিপার তো হচ্ছে না, সেরকম ভাবও পাচ্ছি না, আর সেরকম হবে বলে মনে হয় না, হয় না, হওয়ার সম্ভাবনা খুবই কম।
এই যে আসলে শিপার চালুর অপেক্ষায় তো আপনাদের মতো ব্যবসায়ী যারা রয়েছে তারা ছিল, যে আমরা যে যে পার্টি কিনি বা মিল মালিকেরাও ছিল, শিপার চালু হলে হয়তো দামটা একটু বাড়বে, লাভবান হব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এখন যে পরিস্থিতি মনে হচ্ছে, এতে মনে হচ্ছে শিপার চালু তো দূরে থাক, বাজার আরো কমে যাচ্ছে দিনকে দিন,
ওই শিপার নাই, মিলালারা মনে করেন যে তারা তাদের ইচ্ছা মতো করে
রেট বসায় দিচ্ছে,
কেনার চেষ্টা করতেছে।
চাহিদাও তেমন কম, মাল কম দামে কিনছে।
হ্যাঁ হ্যাঁ, কিছু পাট মিলালারা কিনছে, তাদের কিছু পাট আছে বড় বড় মিল যারা মনে করেন আকিজ, করিম, জনতা, আহাদ, এগুলোর মধ্যে আহাদও কিনছে, মনে করেন যে আকিজও কিনছে, সবাই কিনছে, তাদের পাট হাতে আছে, তারা চাচ্ছে না যে আমরা এত বেশি দাম দিয়ে পাট কিনবো।
একতা। রাইট,
আবার যদি তাদের মনে করেন যে 3800 3700 টাকা পাট আসে, তাও না আমরা কিনবো। তাহলে এক মণ পাটে যদি 500 টাকা নামিয়ে আসে, মানে 4200 টাকা থেকে যদি আবার 3800 চলে আসে, তাহলে তো মনে করেন যে 4300 3800 আসলে পরে তাহলে বিষয়টা অন্যরকম হয়ে গেল না, মানে মেলা নামিয়ে গেল না।
ঠিক ঠিক, রাইট
তা সেই জন্য মনে করেন মিলালারা একটা ওই ধান্দায় আছে যে বাজার কমবেই, আমরা যদি পাট না কিনি পাট নেবে কে?
রাইট, কারণ পাট তো রপ্তানি করতে হবে দেশের বাইরে, আর মিল ছাড়া তো রপ্তানি সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, তো সেই জন্য হ্যাঁ সুতার দামটাও যত বেশি তাও না, মানে সব মিলিয়ে যেটা বাজারটা যে কমবে এটা আমরাও ধারণা করছিলাম, কিন্তু শিপার না নামলে বাজার কমবেই, এর ভিতরে কোনো ভুল নাই।
কমবে, আরো কমলে কমবে, কিন্তু শিপার নামতে হবে।
হ্যাঁ, কমে তো গেছেই। 4000 টাকা মনে করছিলাম যে দাঁড়াবে, কিন্তু 4000 টাকায় কি দাঁড়াচ্ছে বলে এখন 2 দিন আগেও 4000 টাকা করে আমরা হরহামেশা 4100 কিনছি, কিন্তু আজকে 4000 টাকাই তো কিনে সাহস পাচ্ছি না, মানে যে মনে হচ্ছে যে আর 200 কমবি।
এখন আসলে বাজারটা কেমন আছে একটু কিনা হয়েছে? হ্যাঁ, আচ্ছা, তবে কেমন দাম চলতেছে আসলে, বাজার কেমন চলে?
তো এই জন্য মনে করেন যে এখন 4000 টাকা বেচা কেনা হচ্ছে।
4000 টাকা বেচা কেনা চলছে।
হ্যাঁ, কিন্তু এ বেচা কিনা কতক্ষণ হবে বলা মুশকিল। মিলালারা একমাত্র জনতা পাট কিনতেছে, আর অন্য সব মিলের রেট খুব খারাপ।
রেট খারাপ, রাইট।
জনতার রেট প্রতিদিন মানে 50, 40, 60, 30 করে কমাচ্ছে। আমার আজকেও এখন গাড়ি লোড হচ্ছে জনতায়, কিন্তু হ্যাঁ সকালে।
আচ্ছা, আজকে না, সকালে মনে হয়
কিন্তু ঘটনা হলো যে লক্ষণ তো ভালো না। এক মণ পাট হাটের থেকে কিনলে হাট খরচ দিয়ে অবশিষ্ট দিয়ে না তারও বেশি।
100 টাকা মনে পড়ে, আরো বেশি,
হ্যাঁ, হাটের খাজনা, লেবার 20 টাকা, কিনার আলাদা লাগে 20 টাকা, তাহলে 40 টাকা, গাড়ি ভাড়া মনে করেন যে 30 টাকা, আর আনুষঙ্গিক দিয়ে ওই 100 টাকার মতো খরচ হয়ে যায়। তাহলে এক মণ পাট যদি আমরা 4000 টাকাও কিনি, ঘরে এসে পড়ে 4100।
4100,
তাহলে আমরা যদি 3800 কিনি, দেখা যায় যে ঘরে এসে পড়তেছে হলো 3900।
3900।
তাহলে এই যে 3800 টাকার থেকে 4000 বা 4100 এর মধ্যে যদি কিনা যায়, তাও দেখা যাচ্ছে গড়ে বাড়ে যে আর মিল মানে ঘরে আসার পর থেকে আবার মনে করেন যে আবার আপাতত আর 70 টাকা খরচ, বোঝা বানতে 50 টাকা, আর গাড়ি ভাড়া মনে করেন যে আর 50-40 টাকা।
সুপ্রিয় দর্শক শুনছিলেন, আসলে
তাহলে গড় এবারে যে খরচ, তাহলে কি দামে কিনবে পাট? আর কত মিল তো মানে বর্তমান পাট কিনে মিলে দিলে লস ছাড়া লাভ হওয়ার সম্ভাবনা কম।
লাভের সম্ভাবনা। সুপ্রিয় দর্শক, যেমনটি শুনছিলেন, আমরা বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি।